এইখানে ধনে গাছগুলো আমরা বসিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। ধনে গাছগুলো তখন ছোট ছোট ছিল, এখন বড় বড় হয়েছে। এবারে এই ধনে গাছের সার ছড়াতে হবে। তো আমি আর মা আজকে জল দিতে এসেছি আর সার ছড়াতে এসেছি। দেখো কত বড় বড় হয়েছে, আর এর ভিতরে দেখো ঘাস হয়েছে ছোট ছোট। এই ঘাসগুলো না তুললে হবে না, না না হলে তোমার এই ধনে গাছগুলো বাড়বে না।
তুই এক কাজ কর, আগে ওই ওটা পানিতে ভিজিয়ে নে, আর আমি এই দু রকম সার মিক্সটা করি নি।
কি মিক্স করো তাহলে।
সার না দিলে এ ঝেড়ি উঠবে না।
হুম
সার
মা, এই গাছ তোমার শুয়ে যাচ্ছে মা, এক জায়গায় ফেলে রাখবো নাকি? ফেলে রাখি বলো,
হ্যাঁ, এক জায়গায় করি রাখ।
দেখি এই জায়গাটায়।
হুম, একটু বেশি করেই পানি দিতে হবে বুঝলি, দিলে তাহলে সারটা ভালো কাজ করবে।
হ্যাঁ, চাপা করে পানি দিলে, হ্যাঁ, না তো এই যে এক জায়গায় দিচ্ছে না, তখন এই গাছগুলো সব শুয়ে পড়ছে, আর এই গাছগুলো তখন আর বাড়বে না। তার জন্যে ওই এক সাইডে করে দিতে হবে, যেভাবে মা মাঠে দেয় বলো।
হুম,
হুম, তাহলে তুমি মিক্স করে নাও। ধনে পাতা এখন শুধু বাজার থেকে কিনে কিনে খেতে হচ্ছে বলো তো, একবার বড় হয়ে গেলে তখন আর কিনতে হবে না বলো মা।
এই এই সার দিলে পারা দু পাঁচ দিনের মধ্যে তো খাওয়া যাবে।
হুম,
সে হাট খোলায় যাবো, হাট খোলায় যাবো, গিয়ে সার নিয়ে আসবো, তা সে তো আর হয়ে ওঠে না। নুন খাবি? নুন খাবি?
না আমি নুন খাবো না,
তুই ভাতে নুন খাস বিশাল।
সে ভাতে তো খায়,
রেখে দেখে নিতে ভাতে খাস।
রেখে দাও তাহলে। নুন না মা, চিনিটাই বিল লাগছে বলো, মোটা মোটা নুন
ও আর ঠিক হয়ে যাবে তুমি।
ঠিক হয়ে যাবে বলো।
হ্যাঁ,
হুম, আবার বেলি এসছে দেখো আমাদের সঙ্গে, বুঝদার, ভীষণ বুঝদারে এ বেলি এই হ্যাঁ হ্যাঁ। এইবারে তোমার লাইন দিয়ে যেসব গাছগুলো বসানো আছে, বেগুন গাছগুলো সব গাছে পানি দিতে হবে। আর বেগুন গাছের আগায় কিন্তু এখন ফুল আসছে। বসিয়েছি কতদিন হচ্ছে। কি নিচে নাম, এনে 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 গাছে ওঠ।
ওই কোনাটায় পাইপটা লাগাই দে, একদম কোনায়।
এখানে এখানে
হ্যাঁ,
এই বেগুন গাছটা মা দেখো কি ছোট, এ অন্য সাইডে বসিয়ে দিতে হবে, হবে এটা?
থাকো যারা।
আরে এই ঝালগুলো, এই ঝাল গাছগুলো মা ওই সাইডে বসাতে হবে কিন্তু। না তো এই ছোট ছোট গাছ তো এইভাবে যেভাবে আমি পানি দিচ্ছিলাম তখন সেইভাবে পানি দিলে গাছগুলো একটাও আর বেঁচত না, সব মরে যেত। গাছের গোড়ার থেকে সব উঠে যাচ্ছে।
বেলি তুমি কোথায় উঠেছো?
হ্যাঁ তাই তো দেখছি।
বেলি
এই বেলি, এই খুব দুষ্টু জানো, খুব দুষ্টু।
নাম গাছের তো নাম, নাম গাছের তো নাম।
ও মা, তুমি পাইপে পা দিয়েছিলে বলো, তাই না বলি আমি?
হ্যাঁ বেলি তুই গাছের তো নাম। ওই
গাছের ইঁদুর নেই রে,
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি,
গাছে ওটা পাখি খোঁজার জন্য। ও পড়বে,
নাম বলছি বলো, পড়ে যাবি বলো।
ওর একটুখানি ধরো, একটুখানি ধরো ওকে।
ওই গেল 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 গেল। ও আরো ইচ্ছা কিছু করে, ইচ্ছা করে আগায় যাচ্ছে।
হুম, ও তুমি চেনো, ওর নাম হচ্ছে বেলি।
আমি বলছি যত নাম তত আগায় যাচ্ছে।
দেখো কি পাকা, দেখো গাছটা মা নাড়াই একটু,
ওই ওই ফেলে দিলে, ফেলে দিলে, বেলি ফেলে দিলে, বেলি ফেলে দিলে।
খুব মজা।
আয় আয়, নেমে এসো, নেমে এসো, নেমে নেমে এসো, নেমে।
হ্যাঁ ওর ভয় লাগছে, তুমি যদি ফেলে দাও।
ও বাবা, ও বাবা, না আমি ফেলে দেবো না।
বাবা ওর কি ভয় জানো, দেখো দেখো দেখো, ওর ভাত তুমি সামলাতে পারবে না।
ও অনেকে তো আমি ফেলে দেবো।
এই সাইডটা দেওয়া হয়ে গেছে, এই সাইডটা দিলেই হয়ে যাবে। ও মামা পাইপটা মা একটু ওটাও।
পানি তো আমি এবার সার ছড়াচ্ছি, নাইতে ঝেড়ি উঠছে না গাছগুলো।
দেখো মা সার ছড়াচ্ছে। হ্যাঁ বলি, এই তুই আমার পাশে কেন, তাই না বলি?
বেশ,
হয়ে গেছে? তাহলে ওই গাছগুলো আমি পানি দিয়ে নিই, তারপর তুমি আবার ইউরিয়া ওই সার টারগুলো দেবে কি
তো বেগুন গাছগুলোই দিতে হবে।
না? তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। কারণ হচ্ছে এইটা, কারণ আমাদের ওদিকে এখনো যেসব গাছগুলো আছে ওই গাছে এখনো সার ছড়াতে হবে এবং পানিও দিতে হবে। তার জন্যে দেখা হবে পরের video. ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।